দুবাইয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যাটিং একেবারে ঠিকঠাক হয়েছে এমন দাবি করতে নিশ্চিতভাবেই চাইবেন না ভারতের টিম ম্যানেজমেন্ট। পুরো পঞ্চাশ ওভার ব্যাটিং করেও দুইশো পঞ্চাশ স্পর্শ করতে পারেনি দলটি। গৌতম গম্ভীর তাতে খুশি হবেন না, এটা অনেকটাই নিশ্চিত। এমন এক পারফরমেন্সের পরও অবশ্য ভারতের জয় পেতে খুব একটা সমস্যা হয়নি। দুবাই স্পিন সহায়ক উইকেটে বরুণ চক্রবর্তীর দুর্দান্ত স্পেলে ভারত জয় পেয়েছে চুয়াল্লিশ রানে, আর তাতে নিশ্চিত হয় এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের লাইন আপ, যেখানে কিছুটা হলেও দুশ্চিন্তায় আছে ভারত। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের পর একদিন বিরতি পাচ্ছে টিম INDIA, এরপর আজই নামতে হচ্ছে সেমিফাইনালের বিগ ম্যাচে। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের পর এ গ্রুপে শীর্ষস্থান নিশ্চিত করেছে ভারত, দ্বিতীয় স্থানে NEW ZEALAND, আর বি গ্রুপে সবার উপরে দক্ষিণ আফ্রিকা, আর দ্বিতীয় স্থানে AUSTRALIA. নিয়ম অনুযায়ী ভারতের সেমিফাইনাল ম্যাচ হবে AUSTRALIA র বিপক্ষে। আজ দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। পরদিন পাঁচ তারিখ লাহোরে হবে দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের মধ্যকার সেমিফাইনাল। চার তারিখের ম্যাচে ভারত জয় পেলে আগামী নয় তারিখের ফাইনাল হবে দুবাইয়ে, আর ভারত হারলে AUSTRALIA চলে আসবে PAKISTAN এ। নয় তারিখের ফাইনাল হবে লাহোরে।